আমরা যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং অ্যাপের এখানে যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি আমার অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করি। অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে আমাদের যে পয়েন্টটি আছে, আমরা এই পয়েন্টটি আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। এখন এই পয়েন্টটি আমরা ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে নেওয়ার পর এখানে যে ফার্ম অপশনটি আছে, আমরা ফার্ম অপশানে গিয়ে আমাদের ফার্মটি স্টার্ট করে দেব। এবং এইখান থেকে যদি আমরা ফার্মটি স্টার্ট না করি, পরবর্তীতে যখন আমরা এখান থেকে মাইনিং করতে যাব সেখানে কিন্তু আমাদের এই পয়েন্টগুলো আর কালেক্ট করতে পারবো না, যার কারণে এখানে ফার্ম অপশানের ভিতরে যে ফার্ম অপশানটি আছে এটি আমাদের চালু করা কিন্তু খুবই জরুরি। এরপর এইখান থেকে ফার্ম অপশানটি স্টার্ট করে দেওয়ার পর এখানে আপনাদের কিভাবে ডেলি কোডটি আছে সেই কোডটি আপনাদের আমি দেখিয়ে দেব। দেখেন আমার পয়েন্টটি প্রায় কালেক্ট করা হয়ে গেছে। এই পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেলে এর পরবর্তীতে আপনাদের আমি কোডটি দেখিয়ে দেব। আমার ট্যাপ ট্যাপ করে এই 1200 পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেল। এরপর নিচে দেখবেন যে ফার্ম অপশনটি আছে, আমরা ফার্ম অপশনে ক্লিক করব। এর আগে আমি এখানে যে ক্লেম অপশনটি আছে, ক্লেম অপশনে ক্লিক করে আমি এই পয়েন্টটি ক্লেম করে নিই। পয়েন্টটি ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়ার পর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এরপর আমি ফার্ম অপশনে ক্লিক করছি। ফার্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। এরপর দেখবেন যে কিপ ফার্মিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। এর পরবর্তীতে দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশন চলে আসবে, আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। এরপর এখানে একটি ক্যাপচা আসবে, এই ক্যাপচা এখানে আমাদের যোগ বিয়োগ যা করতে বলবে আমরা সেইভাবে করে দেবো। এখানে আমার ক্যাপচাটি হলো 17 + 12 কত হয় এখানে সেটি আমাদের বসাতে হবে। 17 যোগ 12 এখানে হয় 29, আমি এখানে 29 দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। এখানে ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন যে আমার সার্কেলটি ওপেন হয়ে গেল এবং এইখানে আমাদের এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা রিওয়ার্ডটি সংগ্রহ করব। এখন দেখেন এখানে যে ট্যাপ অপশনটি আছে, আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেলি কোড নামে একটি অপশন আছে, আমরা ডেলি কোডে ক্লিক করব। আমি এখন ডেলি কোডে ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এখানে যে কোডগুলি আছে, আমাদের এখানে কোডগুলো তিনভাবে দিতে হবে। প্রথম ভাব কমপ্লিট হলে প্রথম টিক আসবে, তারপরেরটা কমপ্লিট হলে পরবর্তী টিকটি আসবে এবং সর্বশেষ অ্যান্সারটি ঠিক থাকলে তারপরে তৃতীয় টিকটি চলে আসবে। এখন আপনাদের আমি কোডটি বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি এখানে প্রথম কোডটি হলো 2471, প্রথম কোডটি হলো 2471, পরবর্তী কোডটি হলো 8396, 8396, তার পরবর্তী কোডটি হলো 152। আমি এখানে এই কোডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখেন যে আমার কোডটি সঠিক আছে এবং এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা ক্লেম অপশনে ক্লিক করব। এরপর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। এবং এইখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই কোডটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।